পাবনার রূপপুর গ্রিন সিটি প্রকল্পে কেনাকাটায় অস্বাভাবিক ব্যয়ের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় গণপূর্তের এক উপসহকারী প্রকৌশলীকে বাধ্যতামূলক অবসর ও অন্যজনকে পদাবনমনের শাস্তি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। সে সময় ওই প্রকল্পে কেনাকাটায় ব্যাপক অনিয়মের খবর দেশ জুড়ে তোলপাড় হয়।
দর্শক, মনে আছে ছয় হাজার টাকার একটি বালিশ, যেটি আবার একটি ভবনের নিচ থেকে উপরে তোলার খরচও প্রায় হাজার টাকা। ঠিক ধরেছেন, বলছিলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আবাসিক প্রকল্পের সে আলোচিত বালিশকাণ্ডের কথা, যেটি নিয়ে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটেছিল দুই হাজার উনিশ সালে। প্রায় ছয় বছর পর সেই ঘটনায় অভিযুক্তদের শাস্তির আওতায় আনতে শুরু করেছে গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে, মোহাম্মদ শাহিন উদ্দিন ও মোহাম্মদ আলমগীর হোসেন রাজশাহী গণপূর্ত জোনে কর্মরত থাকা অবস্থায় রূপপুর গ্রিন সিটি প্রকল্পের কেনাকাটায় অস্বাভাবিক ব্যয় নিয়ে সংবাদ প্রকাশিত হয় গণমাধ্যমে। এ নিয়ে গণপূর্ত অধিদপ্তর এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের তদন্ত প্রকল্পে অস্বাভাবিক ব্যয়ের প্রমাণ মেলে। মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার উনিশ সালে উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহিন উদ্দিন এবং মোহাম্মদ আলমগীর হোসেন রাজশাহী গণপূর্ত জোনে কর্মরত ছিলেন। তখন নির্মাণাধীন রূপপুর গ্রিন সিটি প্রকল্পে আসবাবপত্র ও প্রয়োজনীয় সামগ্রী ক্রয় এবং সেগুলো ভবনে ওঠাতে অস্বাভাবিক ব্যয়ের সঙ্গে জড়িত ছিলেন তারা। অভিযোগ প্রমাণিত হয় তদন্ত কমিটির সুপারিশ মোতাবেক উপসহকারী প্রকৌশলী শাহিন উদ্দিনকে সরকারি কর্মচারী বিধি অনুযায়ী বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। একই অভিযোগে আরেক উপসহকারী প্রকৌশলী আলমগীর হোসেনকে নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ করা হয়েছে।
বিভাগীয় মামলা হয়েছিল, সেই মামলার বিভিন্ন পর্যায়ে শুনানি শেষে তাদের অভিযোগগুলো ই করার পরে তারা দেখা যায় যে তারা কি করছে, দায়িত্ব অবহেলা করছে। এই কারণে অসদাচরণে একজনের বাধ্যতামূলক অবসর আর একজনের হচ্ছে পদাবনতি করা হয়েছে, মানে বেতন গ্রেড নিম্ন ধাপে নামিয়ে দেওয়া হয়েছে। রূপপুরের এই কাণ্ডে যারা জড়িত প্রত্যেকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং তদন্ত শেষে যারা দোষী সাব্যস্ত হবে তাদের এরকম ব্যবস্থা নেওয়া হবে।
দুই হাজার উনিশ সালে প্রকল্পের আবাসিক ভবনের জন্য একশো উনসত্তর কোটি টাকার কেনাকাটায় বড় ধরনের অনিয়মের খবর প্রকাশিত হয় গণমাধ্যমে। ওই ঘটনায় আরও যাদের সংশ্লিষ্টতা মিলবে তাদের বিরুদ্ধে পর্যায়ক্রমে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কর্মকর্তারা। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।